আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম আমি আপনাদের সকলকে ভূঁইয়া ন্যাচারাল হার্বসের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমি আপনাদের এখানে আজকে ডায়াবেটিস সংক্রান্ত কীভাবে অতি অল্প সময়ের ভিতরে একেবারেই 100% ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা কিছু তথ্য দিয়ে কীভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা যায় সেই সম্পর্কে একটু আলোকপাত করব। প্রিয় বন্ধুরা, যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, ইনসুলিন ব্যবহার করতে হয়, তারা শুধুমাত্র তিনটি উপাদান আপনারা যে কোনো সহজ সহজ উপায়ে যে কোনো কেউ এই তিনটি উপাদান আপনারা নিজেরাই সংগ্রহ করেই আপনারা এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারবেন। তার জন্য প্রয়োজন হবে মাত্র তিনটি উপাদান। এক নম্বরে হলো মেথি, দ্বিতীয় নম্বরে হলো জিরা এবং তৃতীয় নম্বরে হলো নিম পাতা চূর্ণ। মেথি, জিরা এবং নিম পাতা এই তিনটা উপাদানকে আপনারা সর্বপ্রথম আলগ আলগ করে আপনারা শূন্য করে নেবেন। ভালোভাবে শুকিয়ে ভালোভাবে শূন্য করে নেবেন আলগ আলগভাবে। শূন্য করার পরেই আপনারা যদি চান তাহলে প্রতিটি উপাদান থেকে মেথির থেকে এক চা চামচ শূন্য এবং জিরা, রান্নার কাজে যেই জিরা ব্যবহার করা হয় এই জিরার থেকে এক চা চামচ শূন্য এবং নিম পাতা শূন্য এক চা চামচ, অর্থাৎ তিন জায়গার থেকে 3 চামচ, 3 চা চামচ শূন্য এক কাপ পরিমাণ গরম পানির সাথে মিশিয়ে খালি পেটে 15 দিন সেবন করবেন। 15 দিনের ভিতরে আপনার যে কোনো যত হাই পাওয়ারই আপনার ডায়াবেটিস থাকুক না কেন, কিন্তু 15 দিনের ভিতরে ইনশাআল্লাহ ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। এবং ডায়াবেটিসের সংক্রান্ত যে সমস্ত ওষুধগুলো আপনারা ব্যবহার করে থাকেন ওই সমস্ত ওষুধের ব্যবহারের উপর থেকে কিন্তু নিয়ন্ত্রণ আপনার চলে আসবে। তাই সেই হিসাবে আপনারা কেউ যদি এভাবে যদি সংরক্ষণ যদি করতে চান তাহলে আপনারা একসাথে কয়েক দিনের জন্য বা কয়েক মাসের জন্য একসাথে আপনারা সংরক্ষণ করতে পারেন। তখন সেই হিসাবে যদি আপনারা কেউ যদি একসাথে যদি বানিয়ে যদি সম্পূর্ণ যদি সংরক্ষণ যদি করতে চান তাহলে মনে করুন 100 গ্রাম মেথি চূর্ণ, 100 গ্রাম জিরা চূর্ণ এবং 100 গ্রাম নিম পাতা চূর্ণ, প্রতিটি 100 গ্রাম 100 গ্রাম করে 300 গ্রাম, অথবা একসাথে যদি আরও যদি বেশি যদি বানাতে চান তাহলে প্রতিটি চূর্ণ 200 গ্রাম 200 গ্রাম করে সর্বমোট 600 গ্রাম চূর্ণ একসাথে করে যে কোনো একটা ফটের ভিতরে সংরক্ষণ করে রাখুন। সংরক্ষণ করার পরেই তখন প্রতিদিন 3 চা চামচ চূর্ণ একসাথে 3 চা চামচ চূর্ণ হালকা কুসুম গরম পানি 1 কাপ গরম পানির সাথে মিশিয়ে খালি পেটে সেবন করুন দৈনিক একবার করে। তাহলে দেখবেন 10 থেকে 15 দিনের ভিতরে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে এবং খামাখায় এবং বাইচান্স যদি কোনো প্রকার নিয়ন্ত্রণ যদি নাও আসে, কিন্তু দেখবেন আপনার অন্যান্য ওষুধ যেগুলো ব্যবহার করা হয়ে থাকে ও সমস্ত ওষুধের উপর নির্ভরতা অনেকাংশে কমিয়ে আসবে। তাই সে হিসাবে এই প্রাকৃতিক উপাদানে তৈরি করা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন, কারো কাছ থেকে এটা সংগ্রহ করতে হবে না বা ক্রয় করতে হবে না। শুধুমাত্র নিজের হাত বাড়িয়ে একটু কষ্ট এবং মেহনত করে আপনারা এই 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 জিনিসগুলো তথ্য এই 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 জিনিসগুলো যদি সংগ্রহ যদি করতে পারেন, সংগ্রহ করেই নিজেরা নিজেরাই আপনার এই পথ্যটি, এই ওষুধটি তৈরি করে ফেলুন এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।